এখানে কিন্তু প্রোফাইল লক করার কোনো অপশন নাই। জাস্ট প্রোফাইল লক করার অপশন যদি নাও থাকে তাহলে আপনারা কিভাবে প্রোফাইল লক করবেন আজকের ভিডিওতে দেখানো হবে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back another video. So আপনারা ফেসবুকের প্রোফাইল আইকন কীভাবে লক করবেন তা আজকের ভিডিওতে দেখানো হবে। আপনাদের প্রোফাইল আইকনে যদি লক নাও থাকে, আমি আইডিতে দেখাই যে আমি থ্রি ডট আইকনে ক্লিক করলাম, তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রোফাইল লক করার কোনো অপশন নাই। জাস্ট প্রোফাইল লক করার অপশন যদি নাও থাকে তাহলে আপনারা কিভাবে প্রোফাইল লক করবেন আজকের ভিডিওতে দেখানো হবে। তো ফার্স্টে আপনাদের কি করতে হবে, ফার্স্টে আপনারা ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনের উপর একটা জাস্ট ক্লিক করবেন। তারপরে এই যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, তো ক্লিক করার পর এখান থেকে সর্বপ্রথম আপনাদের যাদের প্রোফাইল লক অপশনটি নাই তাদের এই যে turn off professional mode off, মানে এইটা আপনাদের অফ করে দিতে হবে। প্রফেশনাল মোডটা যেটা আছে এটা আপনাদের কিন্তু অবশ্যই অফ করে দিতে হবে। অফ করে দিয়ে এখান থেকে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউর উপর ক্লিক করবেন। ওকে, তারপর টার্ন অফ, এটার উপর আবার ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন যে আপনাদের কিন্তু প্রফেশনাল মোড অফ হয়ে গেছে। এইখানে দেখতেই পাচ্ছেন professional mode off successfully. Okay, তো এখন এখানে এটা অফ হয়ে যাওয়ার পরে এখন কিন্তু আপনাদের লক অপশনটা চলে আসবে। আমি জাস্ট রিফ্রেশ করে দিচ্ছি। ওকে, রিফ্রেশ করে দেওয়ার পরে এখন এই যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। একটু নিচের দিকে চলে আসবেন, setting and privacy, setting and প্রাইভেসিতে click করবেন। তারপরে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পরে এইভাবে একটু নিচের দিকে আবার চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল লক ইন, এই যে প্রোফাইল লকিং অপশনটা দেখতে পাচ্ছেন, এটার উপর জাস্ট আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনার এই যে লক your profile, এই লক your প্রোফাইলের উপর যদি আপনারা ক্লিক করে দেন তাহলে সাকসেসফুলভাবে কিন্তু আপনার প্রোফাইলটা লক হয়ে যাবে। জাস্ট আমি লক your প্রোফাইলে ক্লিক করলাম, তো আমার দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল কিন্তু লক হয়ে গেছে। আমি আপনাদের আমার ফেসবুকের প্রোফাইলের ভিতরে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে প্রোফাইলটা কিন্তু লক হয়ে গেছে। জাস্ট এভাবে রিফ্রেশ করে দিবেন। তো এখানে একটু লোডিং নিচ্ছে, দেখতে পাচ্ছেন এখন লেখা চলে আসছে your lock your profile, so you lock your profile. Okay, তো এটা দেওয়ার পর আপনার ওকে করে দিলেন, তাহলে কিন্তু হয়ে গেল আপনার প্রোফাইল লকটা। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন খুব সহজ হবে। আর বুঝতে কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।